বলো।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা এটা নিবেন।
অ্যাড্রেসটা নেবেন। আমি নেবে বলছি।
কেন তুই বল।
ये जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा है।
১২ নভেম্বর মঙ্গলবার দিবাগত রাতে গোপনে বিয়ে সেরেছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। এক প্রকার নীরবে গোপনীয়তা বজায় রেখে পারিবারিক আয়োজনে বিয়ে সেরেছেন তিনি। অবশেষে জানা গেল তৌহিদ আফ্রিদির বউয়ের আসল পরিচয়। জানা যাক কতখানি ধনী পরিবারের মেয়ে সে। তৌহিদ আফ্রিদির বউয়ের নাম রাইসা। বিগত ৫ বছর ধরেই প্রেমের সম্পর্কে ছিলেন তৌহিদ আফ্রিদি এবং রাইসা। রাইসা সোশ্যাল মিডিয়াতে তৌহিদ আফ্রিদির মতোই জনপ্রিয় একজন মুখ। টিকটকে প্রচুর সরব এই রাইসা এবং তার বোন। অনেকে তাদের টিকটকারও বলেন।
दिल एक दिन मिल जाने हैं, हम तेरे दीवाने हैं।
কিন্তু বেশিরভাগ সময় তাকে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সারের ভূমিকা পালন করতে, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের ড্রেসের লাইভ করেন তিনি। শত তরুণীর মন ভেঙে রাইসাকে বিয়ে করা এই তৌহিদ আফ্রিদির সঙ্গে রাইসাকে দেখা যাচ্ছিল বেশ আগে থেকেই। তাদের দুজনকে অনেকবারই একসাথে দেখা গিয়েছে। তবে এ সম্পর্কে তাদের কাছে কিছু জানতে চাওয়া হলে বরাবরই উড়িয়ে দিতেন তারা। আফ্রিদির মতো রাইসাও বিভিন্ন সময় ইউটিউবে ভ্লগ, টিকটক এবং ব্র্যান্ড প্রমোশন করে থাকে। প্রসঙ্গত, দিঘির সাথে তৌহিদ আফ্রিদির সম্পর্কের গুঞ্জন ছিল বহু আগে থেকে, কিন্তু বরাবরই দিঘি তা উড়িয়ে দিত। এবার দিঘির সেই কথারই সত্যতা মিলল তৌহিদ আফ্রিদির রাইসাকে বিয়ে করার মাধ্যমে।